আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ABC job কেয়ারে। চাকরির প্রস্তুতি নেওয়ার আগে একটি বিষয় অবশ্যই প্রত্যেক চাকরি প্রত্যাশীকে করণীয়, সেটা হলো যে আপনার মনকে প্রথমে জিজ্ঞেস করতে হবে যে আপনি কোন ধরনের চাকরি করতে চান বা আপনার মন কোন ধরনের চাকরি করতে ইচ্ছুক বা কোন ধরনের চাকরি পছন্দ, সেই ধরনের চাকরিগুলা আপনার সিলেক্ট করতে হবে এবং সেটা হতে হবে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী। যেমন চাকরি ক্ষেত্রে কয়েকটা বিষয় ডিপেন্ড করে, একটা হলো স্যালারি, কাজের পরিবেশ, তারপর হলো সম্মান, মানে গ্রেড বা শ্রেণী যেটা ইত্যাদি, ঠিক আছে। তো সেই অনুসারে সব প্রতিষ্ঠানের কাজ কিন্তু সমান নয়, প্রত্যেক প্রতিষ্ঠানের মানে ভিন্ন ভিন্ন দেখা যায় কাজের ধরন। অনেকে মানে দেখা যায় যে এক এক কাজ, যেমন এক্সাম্পল হিসাবে যদি বলি, যেমন আমি ডিস্ট্রিবিউশনে জব করি, আমার কাছে ডিস্ট্রিবিউশনের জবটা খুব ভালো লাগে। আবার অনেকে এই ডিস্ট্রিবিউশন ছেড়ে মানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে চলে গেছে, তার কাছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের জব ভালো লাগে। আবার অনেকে ট্রান্সমিশন যেমন পিজিসিবিতে বা পাওয়ার গ্রিডে চলে গেছে, ঠিক আছে, যে তার কাছে এই প্রতিষ্ঠানের জব বা কাজের যে সিকোয়েন্স সেটা ভালো লাগে। যদি আপনি এটা না করে হযবরল যে কোনো চাকরিতে আপনি আবেদন করেন, দেখা গেল যে আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করা, আপনি যে কোনো নিচু ক্লাসে 13 বা 14তম গ্রেডের চাকরিগুলোতে অ্যাপ্লাই করলেন, হয়ে গেল গা চাকরি। চাকরি যদি একবার হয়ে যায় তখন কিন্তু সেই চাকরি সুইচ করে আবার নতুন চাকরি হওয়াটা একটু টাফ বলা যায়, হার্ড অ্যান্ড সোল পরিশ্রম করা লাগে। যদি কাজের পরিবেশ ভালো থাকে সেইখানে হয়তো সুযোগ পাওয়া যায় পড়ালেখার। অনেক ক্ষেত্রে যদি কঠিন কাজ হয় ঢুকে পড়লে তখন বের হওয়া কিন্তু কঠিন। তো আপনি নিচু গ্রেডে আবেদন করলেন, দেখা গেল সেইখানে চাকরি হলো, আপনি তখন আপনার অন্য এক বিএসসি ইঞ্জিনিয়ার সেই প্রতিষ্ঠানে সে ফার্স্ট ক্লাস নবম গ্রেডের মানে কর্মকর্তা, আপনি তাকে স্যার বলা লাগতেছে বা আপনি তার কমেন্টসে চলা লাগতেছে, তখন কিন্তু আপনি নিজের মধ্যে মানে নিজেই ধুকে ধুকে পুড়বেন এবং নিজে কখনোই স্যাটিসফ্যাকশন থাকবেন না আপনার জব নিয়ে। আপনার দায়িত্ব কর্তব্য থেকে আপনি অবশ্যই দূরে সরে থাকবেন এবং হতে পারবেন আপনার ভালো একজন এমপ্লয়ি, ঠিক আছে। তো প্রতিষ্ঠানের মানে আপনার দ্বারা যেমন প্রতিষ্ঠানের তখন কোনো উন্নয়ন হবে না তথা দেশের উন্নয়ন হবে না, এক পর্যায়ে দেখা যাবে যে আপনার চাকরিটা আপনার গলার কাঁটা হয়ে গেছে, ঠিক আছে। তখন অনেক সময় অনেকে এইসব হেজিটেশন থেকে চাকরি সুইচ করেও দেয় এবং দায়িত্ব অবহেলা যদি ঠিক মানে পালন না করেন, অবহেলা করলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা হালাল হবে কিনা এটাও একটা ভাবার বিষয়। তো এই জন্য বলবো চাকরি প্রস্তুতি শুরুর আগে আপনার বাংলাদেশের বিভিন্ন জব সেক্টর সম্পর্কে একটু রিসার্চ করতে হবে। কোন জব ক্ষেত্রে কি ধরনের কাজ, তাদের বেতন কাঠামো, তাদের সুযোগ সুবিধা, আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেই অনুযায়ী কি পোস্ট আছে, এই পোস্টগুলোতে মানে আবেদন করতে কি কি লাগে, কোশ্চেন প্যাটার্ন কিরকম হয়, এরকম রিসার্চ করে যেটা আপনার মন চায় তখন মনকে প্রশ্ন করতে হবে। মনকে চাইলে এরকম 5টা 7টা বা 10টা প্রতিষ্ঠান সিলেক্ট করুন এবং সেগুলোর লেগে ধারাবাহিকভাবে আপনি কি বলে প্রস্তুতি নিন, ইনশাআল্লাহ অবশ্যই সফলতা আসবেই। যখন লাস্ট স্টেজে যা দেখলো যে আপনি দেখলেন আপনার বয়স শেষের দিকে, আপনার অন্য চাকরি লাগবেই, যদি চাকরি করতে চান বা ব্যবসা যদি করতে চান সেটাও করতে পারেন, ঠিক আছে, যে চাকরি না হলে বা ফ্রিল্যান্সিং আছে, আউটসোর্সিং আছে, এগুলো চাইলে করতে পারেন, বা প্রাইভেট জবও করতে পারেন, সেটা সেকেন্ড অপশন রাখতে হবে। বা যদি আপনি চান যে এডুকেশনাল কোয়ালিফিকেশন বাধ্য হয়ে আপনার চাকরি করতে হবে, তখন আপনি নিচু ক্লাসের জবগুলো মানে আবেদন করতে পারেন, ঠিক আছে। তাহলে চেষ্টা করলে ইনশাআল্লাহ হবেই। আর একেবারেই যদি চেষ্টায় রিজিকে না থাকে, চেষ্টা করে মানুষ যেটা হয় সেটাই রিজিক, যে যদি নাই থাকে রিজিকে আপনার চাকরি, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি তখন হয়তো বা কোনো ব্যবসা বা আউটসোর্সিং এ বা আপনি ইনকামে একটি রাস্তা খুঁজে নিতে পারেন। তো আশা করি বিষয়টি সবার জন্য অবশ্যই একটি উপকার বয়ে আনবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।